আমাদের উত্তর পশ্চিম এরিয়া কমিটির কেউ না কেউ বলবেন। আমি জানি না সৃজন এসেছে কিনা, ওদের আসার কথা, যদি আসে ভালো, বা ইত্যাদি যারা বলবেন। আমাদের কিছুক্ষণ চলবে। এত রাগ দুঃখের মতো কিছু হয়নি। পুলিশের কোন অফিসার এসে মাইক কাগজ দেখতে চেয়েছিলেন, কাগজ দেখুন না মাইকে, যেহেতু সিপিএম এর লোকেরা আছে কাগজ দেখুন, পারলে নিয়ে চলে যান। আর তৃণমূল হলে ওই মাইক পারলে বেঁধে দিন, এই দালালি বেশি দিন চলবে না, এটা বুঝে রাখুন। আমরা আইন কানুন নিয়ম কানুন যাতে কম জানি না, মান্য করে চলি। তার মানে এটা নয় যে সব অসভ্যতা আমাদের মানতে হবে। গৌতম বলেছে, অন্যরা বলবে। আমার স্পষ্ট কথা তিনটে। এক, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে, পুলিশের কর্মীরা বুঝে রাখুন, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। সন্দেশখালীর মহিলারা যখন মুখ খুলেছে কি বুঝতে পারছেন? পুরোনো দিনের মতন হারেমখানা বানানো হয়েছে। সন্ধ্যাবেলা বাছাই করে কোন বাড়ির কোন মহিলাকে হারেমখানায় যেতে হবে তার নিদান দেওয়া হচ্ছে, না হলে পেটানো হচ্ছে। এই জিনিস কখনো চলবে না। আর যারা এসব করছে তাদের যতদিন গ্রেপ্তার হবে না ততদিন থানায় থানায় বিক্ষোভ চলবে। সন্দেশখালীর মায়েরা তারা শান্তিতে থাকতে পারবে না, আর তৃণমূলের নেতা মন্ত্রীরা আর পুলিশের অফিসাররা শান্তিতে থাকবে। আমরা কাউকে শান্তিতে থাকতে দেব না, এটা স্পষ্টত বুঝে রাখতে পারে। দেখেছেন, শুনছেন, শাহজাহান, তার তলায় শিবু, কি হাজরা নাকি নাম, তার তলায় উত্তম, এবার উত্তমের তলায় আবার কে কে আছে? কালেক্টর, তার উপরে জ্যোতিপ্রিয় মল্লিক, তার উপরে ভাইপো, ভাইপোর মাথায় পিসি, ওই পিসির ছাতাটা কেড়ে দেবার জন্য আমরা অপেক্ষায় আছি, এটা বুঝে রাখুন, কাউকে শান্তিতে থাকতে দেব না। মুখ্যমন্ত্রী কি বললেন আজকে? আদিবাসী মানুষের জমি লুট হয়েছে, তফসিলি সম্প্রদায়ের মানুষ, সাধারণ মানুষ, তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে চাষ বন্ধ করে দেওয়া হয়েছে। মাস্টারমশাই সংবাদ মাধ্যমে সবাই দেখেছেন, সেই মাস্টারমশাইকে বলা হয়েছে আপনার জমি কালকে থেকে আপনার না, ওটা আমার, হয় লিখে দিন, আর না হলে এই হচ্ছে বন্দুকের বাট। মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়েছে, কিছু বলতে পারেননি। থানায় গেছেন, পুলিশ বলেছে দাঁড়ান, আগে শিবুকে জিজ্ঞাসা করে দেখি কেস দেবো কিনা। থানা যদি শিবুদের মতন বাহিনীর দালালি করে আমাদের ট্যাক্সের টাকায় মাইনে আপনারা পেতে পারবেন না, তার ব্যবস্থাও আমাদের করতে হবে। দালালি বন্ধ করুন। উক্তির সম্মান আছে।
উর্দির সম্মানটাকে রাখুন, উর্দির সম্মান আছে, উর্দির সম্মানকে রাখুন। নরেন্দ্রপুর থানার সঙ্গে আমাদের আজকে মামলা সন্দেশখালী নিয়ে না, নরেন্দ্রপুর থানার সঙ্গে অনেক মামলা আছে, সব থানার সঙ্গেই আছে। সন্ধেবেলা এই বাইপাসের ওপরে খুন হয়ে গেল আমাদের সাইদ, যুবক ছেলে, রাজনীতির কর্মী না, আজও পর্যন্ত তার কিনারা খুঁজে পাননি কেন? আমি নিজেও এসেছিলাম এই থানায়, গ্রামের মানুষও অবস্থান বিক্ষোভ করেছিল, বোধহয় অবরোধ করেছিল, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী, সাধারণ মানুষ, পুলিশ কথা দিয়েছিল। আমি যতটুকু বুঝেছি পুলিশের ওসি বোধহয় পালিয়ে গেছে, এখন নতুন ওসি এসেছে, কাজের কাজ কিছু করে উঠতে পারেননি। কেন? কে তার জবাব দেবে? কেন পুলিশকে বলার পরেও কিছু দেখভাল করা হলো না? একটা বাচ্চা ছেলে বোধহয় কলেজে পড়ে, ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, খুন হয়ে গেল গত কদিন আগে এই নরেন্দ্রপুর থানা, ফরতাবাদ স্কুল। মাস্টারমশাইদের মধ্যে গন্ডগোল হচ্ছে না কার সঙ্গে গন্ডগোল হচ্ছে ভিন্ন কথা। তারপর কোর্ট বলার পরেও গ্রেপ্তার করতে যারা পারে না তারা পুলিশের উর্দি পরার যোগ্য নয়। ওই উর্দি বেশি দিন পরে থাকতে পারবেন না। আর আজকে কেন এসেছি? এইগুলোর সঙ্গে সঙ্গে সন্দেশখালী, সন্দেশখালীর জন্য নরেন্দ্রপুর কেন? সন্দেশখালীর জন্য নরেন্দ্রপুরে বিক্ষোভ করা হোক, এটা রাজ্যের সরকার বলে দিয়েছে। যদি সন্দেশখালীর ঘটনায়, সন্দেশখালী থেকে দূরে বসিরহাট থানা জেলা, সেখান থেকে একেবারে কলকাতা পুলিশ সন্দেশখালীর নিরাপদকে যদি কলকাতা পুলিশ রিজেন্ট পার্ক না বাঁশদ্রোণীতে গ্রেপ্তার করতে পারে, তাহলে সন্দেশখালীর মানুষের বিচার চাইবার জন্য নরেন্দ্রপুর থানাতে বিক্ষোভের অধিকার মানুষের জন্মায়। এটা নরেন্দ্রপুর বলে আলাদা কিছু হতে পারে না। ওখানকার গল্প সবাই দেখতে পাচ্ছেন, অভাবনীয়, হৃদয় বিদারক, মধ্যযুগীয় বর্বরতা। হারামখানা খোলা হয়েছে তৃণমূলের নেতাদের, যা খুশি করো, কার্যত ফ্রেশ ট্রেডিং বলতে যা বোঝায় প্রায় তাই। এই অসভ্যতা। ওখানকার এমপি নিজে একজন মহিলা, তিনি প্রপোজ ডে আর রোজ ডে নিয়ে ব্যস্ত আছেন, তিনি সন্দেশখালীর ঘটনায় তার কোনো তাপ উত্তাপ নেই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার কোনো তাপ উত্তাপ নেই। তিনি বলছেন অপরাধীদের সব ধরে ফেলেছি। কে অপরাধী?
নিরাপদ সর্দাররা প্রতিদিন আপত্তি করবে, প্রতিদিন বিরোধ করবে, প্রতিদিন প্রতিবাদ করবে। তার জন্য যদি জেলে নিয়ে যায় জেলে যাবে, সেলাম ঠুকবো, তার জন্য সেলাম ঠুকবো, কিন্তু মাথা নিচু করতে আমরা কখনো রাজি হতে পারি না। মুখ্যমন্ত্রীর লজ্জা নাও থাকতে পারে। সন্দেশখালীর ঘটনায় জঙ্গলের বাঘ লজ্জা পাচ্ছে, সুন্দরবনের জলের কুমির লজ্জা পাচ্ছে, কিন্তু নির্লজ্জ মহিলা মুখ্যমন্ত্রী, এটা কখনো ভাবা যায় না। বাঘ লজ্জা পেতে পারে, কুমির লজ্জা পেতে পারে, মুখ্যমন্ত্রী লজ্জাহীন ভাবে তারপরেও হেলিকপ্টারে হেলিকপ্টারে চড়ে বেড়ান। বেশি দিন এসব জিনিস চলবে না। আমরা প্রতিবাদের জন্য গোটা রাজ্য জুড়ে, সেই কারণে এই থানা এর আগে কোনো কাজ করতে পারেনি। হয় দালালি করবেন, প্রতিদিন বিক্ষোভের মুখোমুখি হবেন, না হলে দালালি বন্ধ করে আট দশ জন মানুষের মতন করে আইনের শাসন রক্ষা করার ব্যবস্থা করুন। আইনের শাসন না করে যদি মমতার শাসনে চলতে চান, মমতার আইনে যদি চলতে চান, বিক্ষোভ হবেই গোটা রাজ্য জুড়ে। এবং এটা বুঝতে পারছেন এখন সবাই ধরা পড়ে গেছে। কালকে ছাত্র যুবদের আটকেছে, নিরাপদের গ্রেপ্তার করেছে, বিধায়কদের আটকেছে। আগামীকাল আবার নাকি তৃণমূল যাবে, দেখা যাবে তখন। কিন্তু পশ্চিম বাংলায় গোটা দেশের কাছে বাংলার মানুষের মাথাটাকে নিচু করে দেবার যোগ্যতা এবং অধিকার আমরা কাউকে ছেড়ে দিতে পারি না। সে কারণে বিক্ষোভ চলবেই, রাস্তা আমাদের থাকতে হবেই। যারা আছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা মিছিলে অংশ নিয়েছেন। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় বার্তা ছড়িয়ে দেওয়াটা আমাদের কাজ। যদি পশ্চিম বাংলাকে বাঁচাতে হয় তাহলে মহিলা কিন্তু মুখ্যমন্ত্রী, তাকে নবান্ন থেকে টেনে নামানোটাই আমাদের কাজ। সেই কাজের জন্য অপেক্ষায় থাকতে হবে। আমি সবাইকেই যারা আছেন অভিনন্দন জানিয়ে, আর পুলিশ প্রশাসন।